আলহামদুলিল্লাহ, আপনাদের কাপড়গুলি ঠিক এইভাবে মাথায় করে আমাদের টিমের ছেলেরা নিয়ে যাচ্ছে। আমাদের এই টিমে ছিল কামরুল, তুষার, মেহেদি, সাব্বির, অপু, আলমগীর, মাজাহার, সাইম, নাসির, আরমান, সাইফুল এবং আরিফ। কাপড়গুলি দেখুন কিভাবে তারা নিচ্ছে। আপনাদের দেয়া এই কাপড় মাত্র তিন ঘন্টায় আপনারা যে পরিমাণ কাপড় দিয়েছেন, আমরা পুরো ট্রাকে ভরে করে নিয়ে গিয়েছিলাম এই কাপড়গুলি কুমিল্লার বুড়িচংয়ে। তো ওইখানে দেখেন সবাই কিন্তু যার যার মতো করে পছন্দ করে করে নিচ্ছে। তার কারণ হলো ওনাদের ঠিক সেই মুহূর্তে কোনো শুকনো কাপড় ছিল না, সবার কাপড়ই ভেজা ছিল। এই কারণে শুকনো কাপড়ের খুবই প্রয়োজন ছিল। আর আপনারাও সবাই প্রচুর পরিমাণে কাপড় দিয়েছিলেন। এই কাপড়গুলি যদিও আমাদের পৌঁছাতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, তবু আমরা পৌঁছাতে পেরে খুবই গর্বিত যে ওনাদের কমপক্ষে কিছুটা হলেও দিতে পেরেছিলাম। তো যারা আমাদের সহযোগিতা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞ। এই কাপড়গুলি শুধু এইখানে পৌঁছাতে আবার ছেলেদের মাথায় করে করে নিতে হয়েছে। তারা এখানে নিয়ে যখন দিয়েছে, শুধু কাপড় নয়, দেখুন তারা এই ডেঙ্গি করে এই আপনাদের দেওয়া ঔষধ এবং আপনাদের দেওয়া যেই খাবারগুলি আছে, পানি, সবগুলি বাড়ি বাড়ি তারা পৌঁছে দিচ্ছে। অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। দেখুন কি পরিমাণ পানি এই চারদিকে, তারপরে এই পানি করে নিয়ে যাচ্ছে। যখন এই ঘরে ঘরে, ঠিক ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করা হয়েছে, আমাদের টিম মেম্বাররা এই কাজটা করেছে। ধন্যবাদ দিচ্ছি কামরুলকে, তুষারকে, মেহেদিকে, সাব্বিরকে, অপুকে। এই যে তারা এই পরিশ্রমগুলো করেছে, প্রত্যেকটা ছেলে, কি বলবো, প্রত্যেকটা ছেলে কঠোর পরিশ্রম করেছে। কখন কোন বিপদ হয় সেটা তো বুঝতেই পারছেন। এই বিপদকে তোয়াক্কা করেই তারা গেছে। দেখেন এই যে মেহেদির এর কাঁধে কিন্তু, গলায় কিন্তু ঝোলানো আছে ফার্স্ট এড বক্স। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঔষধ নয় শুধু, যাদের কেটে যায়, যাদের আহত হয় তাদেরকে সেলাই করার যে ব্যবস্থা এটার মধ্যে আছে।
কেমনে ক্রস করেন কে? পাশাপাশি যেমনি দেখাইছিলাম, দুই হাতে ধরেন বাস,
তারা অনেকেই ঠিক সেই ধরনের আর ট্রিটমেন্ট দিয়েছে।
দড়ি ধরেন, দড়ি দড়ি, গাতা আছে আবার সামনে গাতা আছে।
এ কারণে কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি। আসলে ভালো লাগছে এই কারণে যে সকলে সম্মিলিতভাবেই কাজটা করেছে, প্রত্যেকেই কাজটা করেছে। যখন তারা চলে আসবে তখন সেনাবাহিনীর লোকজন বলছে যে আপনারা যদি আরেকটা দিন থাকেন তাহলে আমাদের জন্য কিছু কাজ হবে।
ভাঙ্গো না, ভাঙ্গো না।
তারপরে আরেকটা দিন, আমাদের কিন্তু দুই দিনই কাজ শেষ হয়েছিল, তিন দিনেই কিন্তু তিন দিন পরে তারা কাজ করে এখান থেকে আসছে। অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদেরকে এই সাপোর্ট দিয়ে গেছেন।